৫টা তুমি চা বলো, যেটা তুমি বললে না সেই পূর্ণিমার রাতে ইয়ে করা হয় আর কি, প্লাক করা হয় এরকম।
প্লাক করা হয়, ওই দিনেই প্যাকেজিং হয় ওটা।
আরে বাপরে! এরকম ৫টা চা বলো এবং তার বেনিফিটস কী কী রয়েছে যেগুলো তুমি মানে ইয়ে এক্সপ্লোর করেছো।
আমি যেটা এক্সপ্লোর করেছি তোমাকে বলি যে ওই মুনলাইট টি তো আমি তোমাকে বললামই, যেটা খুব মানে বেনিফিট হেলথের জন্য।
হুম।
সেকেন্ড হচ্ছে ব্লু টি, তুমি ট্রাই করতে পারো। ব্লু টি, ব্লু টি খেয়েছো অপরাজিতাকে ভিজিয়ে?
ব্লু টি খেয়েছি আমি। হ্যাঁ, হ্যাঁ, বাড়িতেই বানিয়ে খাওয়া যায়
তো হ্যাঁ, বাড়িতে বানিয়ে অপরাজিতাকে ড্রাই করো, করে তারপরে সেটাকে জলে ভেজাও, কালার চলে আসবে।
হ্যাঁ,
ওটারও অনেক হেলথ বেনিফিট আছে, প্রেশার টেশার লো করে, সুগারের জন্য খুব ভালো। ল্যাভেন্ডার টি খেতে পারো, ঘুম ভালো হয়। ল্যাভেন্ডার যেটা গ্রিন টি, ওতে ঘুম ভালো হয়। গ্রিন টি ডেফিনেটলি আমি বলবো, গ্রিন টি একটা শরীরকে ডিটক্স করা খুব ভালো, তবে খালি পেটে না খাওয়াটাই বেটার। গ্রিন টি সবসময় খেয়ে উঠে খেলেই বেটার, কারণ না হলে স্টোন হওয়ার খুব চান্সেস হাই থাকে। অনেকগুলো চা তো লাইফে টেস্ট করলাম, আমার মনে হয় যে দার্জিলিংয়ের উপরে কোনো চা নেই।
সত্যি তাই। এই flavour.
দার্জিলিংয়ের flavour, we are very proud that being a Indian I am saying this, that we are the best quality producer of tea in the world, and that is Darjeeling tea.
hmm.
আর একটা বলি, bamboo leaf green tea, যেটা চুলের জন্য খুব ভালো।
হ্যাঁ, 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 বলছিলে।
এইরকম চা আছে, আরও অনেক চা আছে আমাদের আউটলেটে। আমি চেষ্টা করেছি রাখার, যতটা ইনফ্রাস্ট্রাকচারিক্যালি পসিবল কাস্টমারকে কম টাইমের মধ্যে দেওয়া যায় সেই সব চা রেখেছি।